খুব ইচ্ছে করে ও প্রান্ত মাঝে মাঝে বলুক, দেখেছ আকাশের সব আলো কেমন শুষে ফেলেছে কালো মেঘে। তোমাকে এ সময় কাছে পেতে ইচ্ছে করছে ভীষণ। ইচ্ছে হয় খুব ও প্রান্ত আমারও মন খারাপ বুঝুক, বুঝুক আমার অভিমানী হৃদয়ের ভরা শ্রাবণ, না বলা কথাদের গোপন ইচ্ছা। এক পশলা বৃষ্টিতে ভেজা কোনো দিনের শেষে ইচ্ছে হয় ও একবার বলুক, চলো না দুজনে দু কাপ কফি নিয়ে বসি। তুমি নীরব শ্রোতার মতো রোজ আমার গল্প শোনো, আজ শুধু তোমার মনের কথা শুনি। ইচ্ছে হয় ও প্রান্ত থেকেও একটা টেলিফোন আসুক হঠাৎ, আমাকে চমকে দিয়ে বলুক, আজ সারা দিন কথা হয়নি, কেন খবর নাওনি আজ? তারও অভিমানে ভিজে যাক আমার শুষ্ক বাতাস। ইচ্ছে হয় রোদে পড়া বৃষ্টি ভেজা বাউন্ডুলে আমাকে শাসন করে বলুক, সারাক্ষণ আমাকে নিয়ে পড়ে থাকো, একবার তো নিজের দিকে তাকাও। ইচ্ছে হয় কখনো কখনো যত্ন নিক আমার শরীরেরও, খবর নিক আমার উত্তাল দু চোখের। ইচ্ছে হয় কোনো মাধবী সন্ধ্যায় বাষ্প ভেজা চোখে একবার বলুক, তুমি বদলে গেছো অনেক, এখন আগের মতো ভালোবাসো না আর। একবার বলুক, মুখে বলি আর না বলি, আমিও তোমাকে ভালোবাসি প্রিয়। কত কত ইচ্ছের নির্বাসন এভাবেই হয়ে যায় তোমার অনিচ্ছায়। কত কত মাটি পুড়ে গেছে ইতিহাসে কোনো ভাস্কর্যের অছিলায়।